হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? সবাইকে কালী পুজোর শুভেচ্ছা জানিয়ে এবছরের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। পাড়ায় অলরেডি মায়ের মণ্ডপ রেডি হয়ে গেছে, শুধু মা আসার অপেক্ষায়। চারিদিকে আলো ঝলমল করবে, কিন্তু তার মধ্যে আমি পেয়েছি একটা দায়িত্ব, একটা প্যান্ডেলেতে আলপনা করার। তাদের মাটির থিম হয়েছে, মাটির দেওয়াল, তো তার মধ্যে আলপনা করতে হবে। আমি তুলে নিয়ে চলে এসেছি এখানে।
এখন ও দই মাখতে চলে যায়।
আমাদের আলপনার কাজ শেষ হলে কিন্তু এখানে প্যান্ডেলে অনেকটা কাজ এখনও বাকি আছে। সামনে নাকি খড়ের চাল হবে, তো সেগুলোকে করার জন্য এখনও বাইরে কাজ চলছে। আর আমরা এদিকে আলপনা ঝটপট সেরে নেবো। আর এরা বলে দিয়েছিল যে আমাদের দুদিকে দুটো ম্যান ফিগার করে দিতে, তাই এদিকে দাদাও আমাকে কিছুটা হেল্প করে দিচ্ছে।
স্কিন কালার ঠিকঠাক না পড়লে বাজে।
সব বসে আছে। এদিকে অলমোস্ট অনেকটা কাজ করে ফেলেছি, আর একটু কাজ বাকি যেটা কালকে করে দেবো। আজ অনেকটা রাত হয়ে গেছে, চলো আজকের মতো টাটা, আবার কাল দেখা হচ্ছে। গুড মর্নিং এভরিওয়ান, সকাল হয়ে গেছে, খুব কাজের তাড়া, কেননা ওখানে প্যান্ডেলে অনেকটা কাজ বাকি আছে। আর এদিকে আমি তোমাদের এটা দেখাচ্ছি কারণ এর মধ্যে চোদ্দো রকমের শাক আছে। অবশ্যই একটা কমেন্ট করে জানাও কাদের কাদের ভূত চতুর্দশীর দিনে চোদ্দো রকমের শাক খেয়ে চোদ্দোটা প্রদীপ জ্বালাতে হয়। এবার কিন্তু আমি মোটামুটি এখানে যেটুখানি কাজ বাকি আছে সেটা অবশ্যই এক্ষুনি কমপ্লিট করব, কেননা আজকেই কিন্তু মণ্ডপের ঠাকুর ঢুকবে। আমার কিন্তু প্যান্ডেলের কাজ অলমোস্ট কমপ্লিট। এরপর আমাদের বাড়ির মাকে আনতে যাওয়ার জন্য আমি আর মা বেরিয়ে পড়েছি নেপালগঞ্জের হাটে। যাওয়ার পথে কিন্তু এই ঠাকুরটা চোখে পড়লো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে ছোট্ট ছোট্ট ঠাকুরগুলোকে যে কি মিষ্টি লাগছে, তো আমরা কিন্তু একটু বড় সাইজের ঠাকুর নিয়েছিলাম। আর প্রত্যেকটা বছরই কিন্তু নেপালগঞ্জের এই হাটের এই মোড়টাতে খুব সুন্দর সুন্দর ঠাকুর ওঠে। আগের বছরও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। একেবারেই সামনের ঠাকুরটা আমার গিয়েই পছন্দ হয়েছিল, কোলে করে নিয়ে চললাম বাড়ি। বাড়ি ফিরে এসে দেখছি মণ্ডপের সামনে যে খড়ের চালটা লাগানোর কথা সেটা এখনও রেডি হচ্ছে। বাবারা পাশে এটাকে রেডি করছে, কিন্তু এটা এত এত ভারী হয়েছিল যে কতজন ধরেও কিন্তু এটা ভীষণ ভারী হয়েছিল। এটা সেট করতে গিয়ে কিন্তু ভীষণ প্রবলেম হয়ে যাচ্ছিল। আর এই যে হাফ মানুষটাকে দেখতে পাচ্ছ, আমার ভাই একজনের ঘাড়ে চড়ে এটাকে সেট করার চেষ্টা করছে। ফাইনালি অনেক কষ্ট করে তারপর এটাকে যদিও বা সেট করা গেছে, আবার আমাকে এর উপরে আলপনা করতে হবে। যে বাঁশগুলো লাগানো হচ্ছে ওরা কাদা মাটি দিয়ে ওটাকে কভার করে দিলে তার উপরে আমাকে আবার চন্দন দিয়ে আলপনা করতে হবে। তাই আমি বসে আছি। আর এই যে কলকাগুলো, এগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। ওভারঅল কেমন হয়েছে চারিদিকে ডিজাইন, ম্যান ফিগার। আর এটা হচ্ছে আমাদের পাড়ার প্যান্ডেলের সামনের ডেকোরেশনটা। মাকে আনতে যাবার প্রস্তুতি চলছে, গাড়ি এসে গেছে, ব্যঞ্জন নিয়ে এরা যাচ্ছে এখন মাকে আনতে।
কথায় আছে না ঘরামির ঘর ভাঙা, এক্স্যাক্টলি সেটাই হয় প্রত্যেকবারে। একটু ডেকোরেশনের জন্য এই প্রদীপগুলো আর এই মাটির থালাটা রেডি করছি। এখনও কলকা করা হয়নি, প্রদীপগুলোর রং এখনও কমপ্লিট করা হয়নি, পুরো একদম ঘেঁটে ঘুঁটে একাকার করে দিয়েছি। তো চলো রাতে কিভাবে ডেকোরেট করবো সেটা তোমাদের সাথে শেয়ার করে নেব। এইদিকে কিন্তু বান্দরটাকে তুলে দিয়েছি গাছে। বেল গাছটা এত বড় হয়ে যাচ্ছে যে আর পাতা পাড়ার জন্য হাত পায় না, তো ও গাছে উঠে বেলপাতা পারবে। বান্দরের অবস্থা দেখো খালি। আর এই যে বাড়ির মা, সুন্দর করে ডেকোরেট করছি চারিদিকে, কেমন কি লাগে সেটা পরে একদম ফাইনালে দেখাবো। আর সকালে যে থালার প্রদীপগুলো রেডি করছিলাম তার ওভারঅল লুকটা এরকম এসছে। এখনও কিন্তু অনেক সারপ্রাইজ বাকি আছে, পুরোটা দেখতে থাকো। মা কালী আসার আনন্দে চারিদিকে আলপনা করতে করতে আমার যেন সারা দিন কেটে যাচ্ছে। অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, আজকে পূজা, পুরোহিত মশাই খুব তাড়াতাড়ি চলে আসবে। আমাদের যে কাজকর্মগুলো আছে সেগুলো তাড়াতাড়ি কমপ্লিট করব। এদিকে সবাই বাচ্চা পুচকা মিলে মাকে নিমন্ত্রণ জানাচ্ছি। একটা প্র্যাঙ্ক কিন্তু করা যেতে পারে। এটা হচ্ছে ত্রিমাতার মোড়, তিন দিকে তিনটে রাস্তা চলে গেছে। মাঝে মধ্যে না এখানে কেউ একটা কাগজে করে শুকনো লঙ্কা সর্ষে ফেলে দিয়ে যায়, বেশ পাড়ায় শোরগোল পড়ে এখানে কে কী করে গেছে। তো আমি ভাবছি লেবু লঙ্কার মধ্যে একটু জাস্ট সিঁদুর লাগিয়ে ফেলে দিয়ে যাবো। কালী পুজোর দিন এটা করলে কিন্তু প্র্যাঙ্কটা পুরো জমে যাবে। কি বলো তোমরা, করা যেতেই পারে বলো? ওইদিকে বাড়ির কাজ অনেকটা গুছিয়ে দিয়ে পাড়ার মণ্ডপে এসেছি, এখানে সবাই মিলে হাতে হাত লাগিয়ে কাজগুলো করে নেব।
তেল টান। এইটা দেখো কতটা তেল দিয়েছিলাম, টেনে নিয়েছে যেমন।
এদিকে চলছে মায়ের ভোগের রান্না। আর এইটা হচ্ছে আমার ছোট্ট একটা মন্দির, কেমন ডেকোরেশনটা হয়েছে সেটা একটা কমেন্ট করে জানিয়ে যাও দেখি বন্ধুরা। আর সব কমপ্লিট, শুধু পুরোহিত মশাই আসার অপেক্ষায়। একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছিলাম, তো দেখলাম এরা সুন্দর সুন্দর লাইট দিয়ে মন্দিরটাকে আরও আরও ফুটিয়ে তুলেছে। আনন্দ মজার সাথে যেহেতু পেট পুজোটাও করতে হয়, তাই আজকে আমাদের মেনুতে ছিল লুচি, ঘুগনি, আলুর দম। তাই আমি এখন লুচিগুলোকে ভেজে নিচ্ছি, আর মা বসেছে পুজোয়।
আর সকালে যে থালা আর প্রদীপের সেটটা রেডি করেছিলাম সেটা এখন জ্বালাবো। উপরে সারা আকাশ জুড়ে আতশবাজির রোশনাই, আর নিচে আমার একটা ছোট্ট রাঙ্গুলি। ক্যামেরাতে রিফ্লেকশানে খুব একটা ভালো বোঝা যাচ্ছিল না, সামনে থেকে খুব সুন্দর লাগছিল যদিও বা। বাড়িতে পুজো হয়ে গেছে, পাড়ার মণ্ডপে পুজো চলছে। আর এদিকে দেখো বাচ্চাগুলো সবাই মিলে কত আনন্দ করছে। ছোটোবেলায় আমরা প্রচণ্ড মজা করেছি, সবাই মিলে আনন্দ করে একসাথে বাজি ফাটাতাম। আর এখন গত চার পাঁচ বছর আমি এখন বাজিতেই হাত দিই না। বাড়ি ফিরে দেখি না কেউ একজন প্রসাদ দিয়ে গেছে, কিন্তু প্যাকেট খোলা মাত্রই এই জিলাপিটা দেখে মনে হচ্ছে যে ভাই কে বানিয়েছে, আমি তাকে দেখতে চাই একবার। সারাদিন এত কাজকর্ম হয়েছে, একবার এদিকে একবার ওদিক করতে গিয়ে এত টায়ার্ড লাগছিল। ডিনারটা করে যেই ঘুমিয়েছি, হঠাৎ দেখলাম ভোর হয়ে গেছে। পাশের মন্দিরে সবাই সুখ পুজো করতে এসছে। শাঁখ ঢাইয়ের আওয়াজে ঘুমটা ভেঙে গেছে। উঠে পড়ে দেখছি আমাদের সুখ পুজো হয়ে গেছে। আর ওখানে গোমাতারও পুজো হচ্ছে। আর এদিকে আমার চ্যাঙ্গা পোঙ্গারা চলে এসছে আখ কলা চুরি করতে। ট্রেনিংটা খুব ভালোভাবে দিয়েছি, ওই জন্য আমার আগেই চেলারা চলে এসছে। কতটা করে সব চুরি করেছে দেখো। চ্যাঙ্গা পোঙ্গাগুলো আখ কলা চুরি করছিলো। ছোটোবেলায় অনেক আখ কলা তুলতাম, কিন্তু কেউ খেতাম না, তাই আমি এদিকে চুরি করছিলাম ফুল। অ্যাকচুয়ালি এটা চুরি নয়, এগুলো আমারই গাছ। ব্যাপারটা হচ্ছে একটু পরে সবাই ঠাকুর দেখতে বেরিয়ে যাবে, আর এত সুন্দর সব ফুল ফুটে রয়েছে, সব তুলে নিয়ে চলে যাবে। আর তারপরে আমরা যখন বাড়ির ঠাকুরকে ভোগ জল দেবো তখন আর ঠাকুরের পায়ে ফুল পড়বে না, তাই ফুলগুলো আমি তুলে নিচ্ছিলাম। এবার সবাই দলবল বেঁধে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। ভোরবেলায় প্রত্যেক বছর আমরা সবাই ঠাকুর দেখতে যাই, বেশি দূরে নয়, পাড়ার কটাই কভার করবো। তো চলো। ব্যাপারটা হচ্ছে বাজি ফাটাই না বলে রিসেন্ট যে নতুন নতুন বাজিগুলো উঠেছে সেই সম্বন্ধে একটু ধারণা নেই।
এটা কি ধরনের বাজি কিছু বোঝা যায় কি বিড়ি বিড়ি বাজি উঠেছে, কি হবে এবার?
হঠাৎ
আরে বাপরে, রেফারিটা বেশ সুন্দর হয়েছে এখানে।
এই যে এটা হচ্ছে আমাদের ভলেন্টিয়ার দাদা, রাস্তা ফাঁকা করছে। তো হঠাৎ করে দেখছি পাড়ার মাঝখানে অনেক লোক কোথা থেকে চলে এসছে।
ওই আমাকে চান্স দে, ব্লগারকে চান্স দে। এই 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 বড় বড় কোড়া মারি খিচুড়ি হয়েছে। কই রে কই রে ঠাকুর কই? এই হবে তাহলে এটা জেনে যা।
ছোটোবেলায় বাবা মা দুর্গা ঠাকুর দেখতে নিয়ে গেলে বলতো যে কটা ঠাকুর দেখলি গুনতে থাক, কিন্তু আমিও তোমাদের অনেক ঠাকুর দেখাচ্ছি, তোমরাও গুনতে থাকো, কমেন্ট করে জানাবে যে কটা টোটাল ঠাকুর দেখলে।
কটা ঠাকুর দেখলি? সেই যে ফুল গ্যাং পেছনে এখন আসছে।
এরা প্রত্যেক বছর বড় করে, অনেকটা বড় ফাংশন হবে মনে হয়। এই যে ম্যাও বিল্লি বসে আছে স্টেজে। এর আগের বছর অনেক বড় করেছিল।
তোমাদের অনুষ্ঠান কবে আমি জানি না, বাট আমাদের বাচ্চা পার্টি অলরেডি তোমাদের স্টেজে উঠে অনুষ্ঠান করে দিয়েছে।
রাস্তায় নিয়ে চ, শুধু জঙ্গল। বাবা, ভুল ভাল রাস্তা দিয়ে গেলেই কিন্তু গল্প হয়ে যাবে। ইমা, কোথা থেকে নিয়ে যাচ্ছে?
হেভি লাগছে কিন্তু যেতে বল।
যেতে ভালো লাগছে, কোথা থেকে নিয়ে যাচ্ছে? লোকের ঘরের আনাচি কানাচি ঘুরে ঘুরে তারপর মানুষ রাস্তা বার করেছে।
মন্দিরটা পাড়াতে, তাও কিন্তু আমার আগে কখনো এই মন্দিরের ওপরে যাওয়া হয়নি, ঠাকুরগুলো আমি কখনো আগে দেখিনি। তো প্রত্যেকটা এত সুন্দর, পুরো একেবারে মন ভরে গেল সকাল সকাল। কাল অনেক রাতে পুজো হওয়ায় ফল সব কাটা হয়নি, সব গোটা ফলে পুজো হয়েছিল আর একটা করে ফল সব কেটে পুজো দেওয়া হয়েছিল। তো এরপর সব ফল প্রসাদ কেটে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে সবাইকে প্রসাদ বিলিয়ে আসবো। মা আর আমি বেরিয়ে পড়েছি। অবশ্যই কিন্তু নেক্সট পার্ট দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।
কি জ্বালা, কাকে ক্যামেরা করতে দিয়েছি ভগবান। আসো।
চলো আজকের এই পার্টটা এই পর্যন্ত স্টপ করলাম। সবাই ভালো থেকো, টাটা, বাই।